যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, শীঘ্রই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যুক্তরাষ্ট্র সফরে আসতে পারেন। সোমবার ওয়াশিংটনের কেনেডি সেন্টারে একটি ইভেন্টে বক্তৃতার সময় ট্রাম্প বলেন, তিনি খুব শীঘ্রই আসবেন, তবে সফরের সুনির্দিষ্ট তারিখ বা বিস্তারিত জানানো হয়নি। The Wall Street জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, জুন মাসে একটি সম্ভাব্য শীর্ষ সম্মেলন নিয়ে প্রাথমিক আলোচনা চলছে। এই সম্মেলন উভয় নেতার জন্মদিনের সঙ্গে মিলে যেতে পারে। এই খবর এমন এক সময় এসেছে যখন যুক্তরাষ্ট্র এবং চীন বাণিজ্য বিরোধে জড়িয়ে আছে। ট্রাম্প জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে চীনের মতো বড় বাণিজ্যিক অংশীদারদের ওপর বিভিন্ন শুল্ক আরোপ করেছেন। এ মাসের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট চীনা আমদানির ওপর শুল্ক 10% থেকে 20% বাড়িয়েছেন। ট্রাম্পের জন্য এর কারণ হিসেবে বাণিজ্য বৈষম্যহীনতা এবং ফেন্টানিল পাচারের বিষয়ে বেইজিংয়ের ব্যর্থতাকে উল্লেখ করেছেন। চীনের প্রতিক্রিয়ায় আমেরিকান কৃষিপণ্যের ওপর 15% পর্যন্ত শুল্ক আরোপ করা হয়েছে। এতে সোয়াবিন, শূকর এবং মুরগি অন্তর্ভুক্ত। এছাড়া চীন স্টিল এবং অ্যালুমিনিয়ামের ওপরও পৃথক শুল্ক আরোপ করেছে। তবু চীনের পক্ষ থেকে বলা হয়েছে, তারা সব প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, কারণ চীন বিশ্বের বৃহত্তম স্টিল উৎপাদক দেশ। গত সপ্তাহে চীনা পক্ষ উত্তেজনা কমানোর জন্য সংলাপের আহ্বান জানিয়েছে। শি জিনপিং যুক্তরাষ্ট্রে শেষবার সফর করেছিলেন 2023 সালে নভেম্বর মাসে, যখন তিনি ট্রাম্পের পূর্বসূরি প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ক্যালিফোর্নিয়ায় বৈঠক করেছিলেন। সেই সফরটি যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক স্থিতিশীল করার একটি প্রচেষ্টা হিসেবে দেখা হয়েছিল। বর্তমান পরিস্থিতিতে শি জিনপিংয়ের প্রত্যাশিত এই সফর ভবিষ্যতে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং বাণিজ্য রূপরেখা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষত যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য উত্তেজনা, শুল্ক আরোপ এবং কৌশলগত সংলাপের প্রেক্ষাপটে এই সফর দুই দেশের সম্পর্ককে নতুন দিশা দিতে পারে।